কুষ্টিয়ার কুমারখালী বাইতুল উলূম ইসলামী ক্যাডেট মাদ্রাসা দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ছাত্রদের পবিত্র কোরআনের সবক প্রদান, ইসলামী সঙ্গীত, আজান প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার পঁচিশে জানুয়ারি অত্র মাদ্রাসার আয়োজনে কাজীপাড়া ঈদগাহ ময়দানে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। এ সময় প্রধান মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া আইম্মা পরিষদ ও জাতীয় ওলামা মাশায়েখ এর সভাপতি মাওলানা রেজাউল করিম। বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন কুষ্টিয়া জেলা ওলামা বিভাগের সভাপতি হাফেজ মাওলানা মোহাম্মদ জুলফিকার আলী, মুফতি আব্দুল খালেক, মুফতি খায়রুল বাশার, ডাক্তার হাজী মোহাম্মদ বশির উদ্দিন, অধ্যাপক আব্বাস উদ্দিন। উপস্থিত ছিলেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা হাজী মাসুদুর রহমান, শিক্ষক হুজুর ও ছাত্রছাত্রী অভিভাবকবৃন্দ প্রমুখ। অনুষ্ঠান পরিচালনা করেন অত্র মাদ্রাসার মুহতামিম মুফতি আজিম উদ্দিন।